পটল তো আমরা অনেকভাবেই রান্না করেছি, আজ একটু অন্যরকমভাবে potol Ranna করব। নমস্কার, আপনারা এখন দেখছেন রান্না ভালোবাসি। রান্না ভালোবাসির আরও একটা নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজ আমরা potol Ranna করব, সেটা একটু আলাদা, একটু অন্যরকম, যেটা ভাত বা ফ্রাইড রাইস, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে খুব সুন্দর লাগবে। আসুন তাহলে সেটা দেখে নেওয়া যাক। potol Ranna করার জন্য এখানে কিছু পটল নিয়ে নিয়েছি আর দুটো টমেটো নিয়েছি। সব কিছু ধুয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন টমেটো এইভাবে একটু ওপর থেকে দুদিকে এইভাবে কেটে দেব। কেটে এই দুটো টমেটো একটু সেদ্ধ করে নেব, হালকা করে সেদ্ধ করে নিতে হবে। এই যে একটা বাটির মধ্যে জল নিতে হবে, তারপর ওটা ঢেকে একটু সেদ্ধ করে নিতে হবে। ওটা সেদ্ধ করতে দিয়ে এদিকে চলুন পটলগুলো কিভাবে কেটে নেব সেটা দেখে নেওয়া যাক। যে পটল একটা করে নেব আর দুদিক থেকে একটু কেটে বাদ দিয়ে এইভাবে খোসা ছাড়িয়ে নেব, কিন্তু পটল থেকে পুরো খোসা ছাড়িয়ে নেব না, কিছুটা ছাড়া ছাড়া একবার করে এইভাবে ছাড়িয়ে নেব। একটা পটল 3 থেকে 4 বার এইভাবে লম্বা করে ছাড়িয়ে নিতে হবে। এই যে দেখুন এরকম ছাড়ানো হবে। তারপর ওই ছাড়ানো অংশগুলো ছুরি দিয়ে একটু করে কেটে দিতে হবে, যাতে মশলার ফ্লেভার ওখান দিয়ে পটলের মধ্যে ঢুকে যায়, সেই জন্যই। এইভাবে সমস্ত পটলগুলো ছাড়িয়ে কেটে নিয়েছি। এখন এদিকে টমেটোটা সেদ্ধ হলো কিনা দেখে নেব। এটা বেশি সময় লাগে না, টমেটো সেদ্ধ হয়ে গেছে। এখন একটা সাঁড়াশির সাহায্যে এই যে দেখুন এইভাবে টমেটোর খোসাগুলো আলগা হয়ে গেছে। এখন একটা সাঁড়াশির সাহায্যে এইভাবে ধরলেই খোসাটা উঠে আসবে। এইভাবে সব খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন টমেটো ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিয়ে ওটা মিক্সার গ্রাইন্ডারে দিয়ে ওটা ব্লেন্ড করে নেব। এদিকে উনুনে আবার কড়াই বসিয়েছি। কড়াই গরম হলে কড়াইতে তেল দিয়ে দিতে হবে।
এখানে একটু বেশি তেল দেব, কারণ ওই পটলগুলো সব ভালো করে ভেজে নিতে হবে। তেলের মধ্যে নুন দিলাম। পটলে নুন হলুদ মেখে নিতে পারেন, কিন্তু আমি ওখানে মাখলাম না, তেলের মধ্যে দিয়েছি, তাতে সব পটলে বেশ সুন্দরভাবে হলুদ নুন মিশে যাবে। এমনি ওপরে থালার মধ্যে পটল রেখে প্রথমে নুন হলুদ মেখে তারপর সেটা কড়াইতে শুধু তেলের মধ্যে দিয়ে কষিয়ে নিয়ে ভেজে নিলেই হবে। আবার এইভাবে দিলেও হবে। এইভাবে লাল লাল করে পটলগুলো ভেজে নেবেন। পটল ভাজা হয়ে গেছে, এখন সব পটলগুলো তুলে নিতে হবে। সব পটলগুলো তুলে নিয়েছি। এখন ওই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেব। ফোড়নে বেশি কিছু দেব না, একটা গোটা তেজপাতা আর হাফ চামচ জিরে দিয়েছি। এখন ওটা ভালো করে ভেজে নেওয়ার পর আদা বাটা দিলাম আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেব। দিয়ে ওটা ভালো করে কষিয়ে নিতে হবে। কষানোর সময় অল্প একটু জল দিয়ে দেব। জল দিয়ে মশলাটা কষিয়ে নিতে হবে। অল্প একটু জল দিলাম, দিয়ে আবারও একটু ভালো করে মিশিয়ে নিয়ে এবার বাকি মশলাগুলো যোগ করতে হবে। হাফ চামচ হলুদ গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ। ঝালটা আপনারা বুঝে দেবেন, এখানে কাঁচা লঙ্কা বাটা ব্যবহার করা আছে। হাফ চামচ জিরে গুঁড়ো আর 1 চামচ ধনে গুঁড়ো। সব কিছু দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। লো ফ্লেমে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। এখানে হাই ফ্লেম দেবেন না, মশলাটা পুড়ে যেতে পারে। পরিমাণ মতো নুন দিতে হবে আর অল্প একটু চিনি আর হাফ চামচ মতো কসুরি মেথি দিলাম। দিয়ে সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলাটা ভালো করে কষিয়ে নেবেন তেল ছেড়ে আসা পর্যন্ত। তারপরে যে গ্রেট করে রেখেছিলাম পনির, ওটা দিয়ে দিলাম। পনিরটা আগে থেকে গ্রেট করে রেখে দেবেন। তারপর মশলা কষানো হয়ে গেলে ওপর থেকে পনির দিয়ে দেবেন। পনির দিয়ে আবার মশলার সাথে একটু ভালো করে কষিয়ে নিতে হবে।
পনিরের একটা কাঁচা গন্ধ থাকে, ওটা চলে যাওয়া পর্যন্ত একটু কষিয়ে নিতে হবে। তারপর কষানো হয়ে গেলে ওপর থেকে ওই ভেজে রাখা পটল দিয়ে দিতে হবে। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নেবেন। মেশানো হয়ে গেলে জল ব্যবহার করবেন। এখানে খুব বেশি জল দেওয়ার প্রয়োজন পড়বে না, কারণ পটল ভেজে রাখা আছে। আর এটা খুব গ্রেভি থাকবে না, হালকা গ্রেভি থাকবে, সেই জন্য অল্পই জল ব্যবহার করব। আপনারা যদি একটু বেশি গ্রেভি চান তাহলে একটু জল বেশি ব্যবহার করবেন। আর জল দেব না। এখানে আমি ওই যে টমেটো সেদ্ধ করে রেখেছিলাম, ওইটা মিক্সার গ্রাইন্ডারে বেটে রেখেছি। এখন ওটা ওপর থেকে দিয়ে দেব। এটা ভালো করে ফুটে গেলে ওপর থেকে ওই টমেটো বাটা দিয়ে দেব। এই টমেটো বাটা মশলার সাথেও কষিয়ে নেওয়া যায়, কিন্তু আমি মশলার সাথে কষালাম না। এই পর্যায়ে এই টমেটো বাটাটা দিলে খুব হালকা একটা টক টক স্বাদ থাকবে, সেই জন্যই এখন আমি টমেটো বাটা ব্যবহার করলাম। টমেটো তো সেদ্ধ করাই আছে, সেই জন্য টমেটো আর কষালাম না, এখন ব্যবহার করলাম। দিয়ে ভালো করে মিশিয়ে এখন ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। এই যে খুব ভালোভাবে ফুটে গেছে। এই যে দেখুন কত সুন্দর দেখতে হয়েছে potol Ranna. এটা ফ্রাইড রাইসের সাথে খুব ভালো লাগবে আর রুটির সাথেও খুব ভালো লাগবে। এইভাবে potol Ranna করবেন। আর যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখুন। ডান দিকে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। সবশেষে হাফ চামচ ঘি ব্যবহার করলাম, ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে ভালো করে মিশিয়ে দেব। আর একটু গরম মশলা দিলাম। দিয়ে সব কিছু মিশিয়ে রান্নাটা কমপ্লিট করে নেব। আপনারা যারা এতক্ষণ আমার সঙ্গে ছিলেন সেই সমস্ত বন্ধুদের আমার আন্তরিক ধন্যবাদ জানাই।
ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর আমার potol Ranna কেমন হলো সেটা কমেন্টে জানাবেন, তাহলে আমি রান্না করার আরও বেশি উৎসাহ পাব। আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। রান্না।